মদিনাতে ডাকো নবী, মদিনাতে ডাকো নবী তোমার শহরে, ধন্য কর প্রিয় নবী তোমার দিদারে, ধন্য কর প্রিয় নবী তোমার দিদারে। মদিনাতে ডাকো নবী, মদিনাতে ডাকো নবী তোমার শহরে, ধন্য কর প্রিয় নবী তোমার দিদারে, ধন্য কর প্রিয় নবী তোমার দিদারে। চাইতে চাই মদিনা নগর, চাইতে চাই মদিনা নগর তোমার কিনারে, ধন্য কর প্রিয় নবী তোমার দিদারে, ধন্য কর প্রিয় নবী তোমার দিদারে। সকল নবী নফসি নফসি, সকল নবী নফসি নফসি করিতে রবে, সাফায়াতের কান্ডারি মন নবীজি হবে, সাফায়াতের কান্ডারি মন নবীজি হবে। সকল নবী নফসি নফসি, সকল নবী নফসি নফসি করিতে রবে, সাফায়াতের কান্ডারি মন নবীজি হবে, সাফায়াতের কান্ডারি মন নবীজি হবে। জাহান্নামে কেউ যাবে না, জাহান্নামে কেউ যাবে না দেখলি তোমারে, ধন্য কর প্রিয় নবী তোমার কিনারে, ধন্য কর প্রিয় নবী তোমার কিনারে। কোরআন পাখি বলি আসি, কোরআন পাখি বলি আসি, বলি রব্বানা, নবীজিকে সাড়া মুদের ইমান হবে না, নবীজিকে সাড়া মুদের ইমান হবে না। কোরআন পাখি বলি আসি, কোরআন পাখি বলি আসি, বলি রব্বানা, নবীজিকে সাড়া মুদের ইমান হবে না, নবীজিকে সাড়া মুদের ইমান থাকবে না। তুমি মুদের ইমান আমল, তুমি মুদের ইমান আমল নূরের নজরে, ধন্য কর প্রিয় নবী তোমার দিদারে, ধন্য কর প্রিয় নবী তোমার দিদারে।
মদিনাতে ডাকো নবী, মদিনাতে ডাকো নবী তোমার শহরে। ধন্য কর প্রিয় নবী তোমার দিদারে, ধন্য কর প্রিয় নবী তোমার দিদারে। চাইতে চাই মদিনা নগর, চাইতে চাই মদিনা নগর তোমার কিনারে। ধন্য কর প্রিয় নবী তোমার দিদারে, ধন্য কর প্রিয় নবী তোমার দিদারে, ধন্য কর প্রিয় নবী তোমার দিদারে।